প্রিয় দর্শক, নেটটা একদম খারাপ চলার জন্য নতুন করে লাইভে আসতে বাধ্য হয়েছে, কারণ হচ্ছে ভাই এই খেলাটা ফাইনাল খেলা কেমন হবে জানি না, ফাইনালের উত্তেজনাপূর্ণ খেলা হতে চলেছে, তার জন্য লাইভটা নতুন করে কেটে লাইভে এসেছি। লাইভের ছবি কেমন আছে একটু বলবে। এখন একটু জানিয়ে দেবো দুই দলে কোন কোন প্লেয়ার রয়েছে। একদিকে রয়েছে আনার, গাঁথি বাবু এবং বাকি যে প্লেয়ারগুলো রয়েছে তাদের চিনি না, এবং অন্যদিকে রয়েছে মুন্না, আমিরুল, ফুলবাগিচা, সৌফ এবং মোস্তাক। এই যে দুটো টিমে খেলা করছে, খুব সুন্দর খেলা হবে। এবার যদি ভাই নেট খারাপ হয় আমার আর কিছু করার নেই। পয়েন্ট
আবার পয়েন্ট মুন্নার, খুব সুন্দর পয়েন্ট।
যদি ছবি খারাপ হয় ভাই রিকোয়েস্ট করে বলছি এইভাবে দেখার জন্য, কারণ টাইম যদি পার হয়ে যায় ভাই বারবার লাইভ কেটে বাকি হবে। প্রথমে শুরু থেকে ছিল তার জন্য লাইভটা কেটেছি, আর কিন্তু ভাই লাইভ কাটা সম্ভব নয়। যেরকম চলছে একটু দেখার জন্য রিকোয়েস্ট করছি, আমি চেষ্টা করেছি কিন্তু হয়নি। এত সুন্দর খেলা, এইরকম ছবি হলে চলে, বিচ্ছিরি ছবি হচ্ছে।
এখন ডাকাচ্ছে আনার, আবার পয়েন্ট আনারের, খুব সুন্দর
পয়েন্ট চার দুই পয়েন্ট এগিয়ে রয়েছে, চার দুই পয়েন্টে দু পয়েন্ট এগিয়ে আনার। ডাকে মুন্না,
আবার ডাকে মুন্না,
সুপার ক্যাচিং, ধরা খেয়ে গেল মুন্না, খেয়ে গেল। এবার কিন্তু ধরা খেয়ে গেল ভূত, ভূত কিন্তু ধরা খেয়ে গেল।
মুন্নার মুন্নার দুই ছয়,
ছয় দুই পয়েন্ট, চার পয়েন্ট এগিয়ে রয়েছে। এ ঘড়িটা কে গো এত সুন্দর ধরছে
আমি
সত্যি। হাফিজুল কিন্তু ব্যাক টু ব্যাক তিনটে ধরে ফেললো।
এখন ডাকে
ডাকে আনার। Thank you ভাই কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য যে ছবি ঠিকঠাক আছে। ভাই সমস্যা একটু হবে, যেহেতু সমস্যা আছে সমাধানও আছে নিশ্চয়ই, আমরা সমাধান অনেক সময় খুঁজে পাই না। যাই হোক এখন ভালো চলছে, চলুক দেখি কতক্ষণ চলে।
এখন ডাকাচ্ছে আনার,
সাত দুই, যদিও পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে আনার এবং বাবু গাথি, তারপরেও এই খেলা কিন্তু এখনো শেষ নয়, খেলা কিন্তু শেষ পর্যন্ত গড়াবে।
পয়েন্ট সংখ্যা সাত দুই,
ডাকে মুন্না পাঁচ পয়েন্টে পিছিয়ে রয়েছে।
ওরে ভাই সাব, সুপার মোমেন্ট, অসাধারণ। এই সুযোগে আমরা একটু ঘুমিয়ে নিই, কারণ তিন চার নাইট জাগছি। শাহজুল ভাই অবশ্যই কালকে বকুলতলায় আসছি, অবশ্যই বকুলতলায় আসছি। ভাই সাহেব তোমরা কি খবর পেয়েছো? আজকাল আমার শত্রুরাও আমার ফলো করতে শুরু করেছে। আমি কি করছি, কখন কি বলছি, সব বিষয়ে তারা নজর রাখছে। কিন্তু আমি একটু বেশি মজা করি লাইভে এসে, এগুলো তাদের ভালো লাগে না। কি করবো বলো? আচ্ছা, এখন শুধু কমেন্টের উত্তর দেওয়া হবে। আক্তার আলী ভাই কমেন্ট করছে কোথায় খেলা হচ্ছে। এই খেলাটি হচ্ছে এই খেলাটি হচ্ছে জাহাঙ্গীর ওস্তাগার পাড়া, জাঙ্গালিয়া ওস্তাগার পাড়া, জাঙ্গালিয়া
জাহাঙ্গীর মোল্লার বাড়ি, জাহাঙ্গীর মোল্লার বাড়ি।
জাঙ্গালিয়া ওস্তাগার পাড়া, জাঙ্গালিয়া ওস্তাগার পাড়াতে খেলাটি হচ্ছে। এখন কটা বাজে কমেন্ট করছে এমডি হাসান। আরে ভাই, হ্যাঁ, ছোট রাজুর খেলা দ্বিতীয় লটারির পর, এরপর একটা খেলা হবে, তারপর লটারি হবে, ওই লটারি হবে ছোট রাজুর খেলা। চারটে টিম ওই লটারিতে রয়েছে। ও একটু সরো না, কমেন্টগুলো পড়ি, দেখ না কি অবস্থা হচ্ছে। হাসান খান, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আসিমুল মোল্লা কমেন্ট করছে কাবাডি খেলা দেখার জন্য রাত জাগি, আর আমি তো ভাই কাবাডি খেলা দেখানোর জন্য রাত জাগি। ছোট রাজু খেলবে, ছোট রাজু খেলবে। চেন্নাই আসবো আসবো।
আরিয়ান তাই নাকি? আরিয়ান গাইন, ও যে যা পারে বলুক ভাই, ওই সব দেখে কাজ নেই ভাই, তারা তাদের কাজ করবে, আমি আমার কাজ করবো, ঠিক আছে। এবার দর্শক যার পছন্দ করবে ভাই তার চ্যানেলটা একটু আগে বাড়বে, ব্যাস এই তো। মানুষ অনেক কিছু বলবো, ওই নিয়ে দেখলে হবে। ঠিক আছে, এখানে এক মাস পরে বাড়ি এসো। মোনা মোল্লা কবে? ও তেরি, কারেন্ট চলে এসছে, কারেন্ট কিন্তু চলে এসছে। আর ভাই এখন এ দোস্ত কি হচ্ছে? এ বস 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 বস। এখন কি ছবি ঠিক আছে একটু বলবে? একজন কমেন্ট করেছে আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে খেলাটা কবে? পাঁচ নভেম্বর, পাঁচ নভেম্বর আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে খেলা রয়েছে। ঠিক আছে রাজেশ এবং মনোয়ার, যারা কমেন্ট করে জানাচ্ছ যে ছবি ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা লাইভে যারা রয়েছে বলতে পারবে কি বিনা পরিশ্রমে কারা কাজ করে, বিনা পরিশ্রমে কারা তোমার বিষয়ে গুণগান গায়, সমালোচনা করে? ঠিক আছে একটু বলতে পারবে? মানে কোনো বেতন দিতে হবে না, তুমি কি করছো না করছো, কি বলেছো, কার বিরুদ্ধে কি করছো, সে সব খবর তোমাকে বলবে। ডাকে মুন্না, যাই হোক উত্তরটা দিতে হবে না, এই পর্যন্ত থাক। কারেন্ট চলে এসছে, ডাকাচ্ছে মুন্না, সাত দুই, পাঁচ পয়েন্ট এগিয়ে আনার।
আনারের সাত পাঁচ পয়েন্ট এগিয়ে আছে আনার। এখন দারুণ
একদম ঠিক বাবুসোনা শেখ, যারা অন্যের ভালো সহ্য করে না তারা বিনা পারিশ্রমে লোকের কাছে সুন্দর সুন্দর কথাগুলো বলে। তোরা বালি সে কমেন্ট করছে ছবি ওকে, তোমার দেখে যারা জ্বলবে তোমার ওসিলায় তাদের চলবে। আচ্ছা তাই নাকি? আচ্ছা যদি আমার ওসিলায় কারো চলে তো চলুক না, সমস্যা কি?
এখন ডাকে আনার, সুন্দর খেলা হচ্ছে আনার, অসাধারণ।
সুরাজ মোল্লা ঠিক আছে ভাই, ঠিক আছে। ডাকাচ্ছে আনার, তিন সাত, চার পয়েন্ট এগিয়ে আনার। এই আনার এবং হাসার জুটি কিন্তু গত পরশু রাতে নাসির দা দাঁড়িয়াকে হারিয়েছে।
আরে বাবুসোনা ভাইয়ের কমেন্টটা কিন্তু সেই ছিল ভাই। হাসিবুর বলে হ্যাঁ সাত আট তারিখে গোবিন্দপুরে আসছি। শামীম লস্কর নাম্বার দিয়ে দেবো অবশ্যই, seven eight double six eight three zero double four one. Suraj Sardar ঠিকই বলেছ। ডাক কাটছে আনার, সাত দুই পয়েন্ট। ফরিদ সর্দার কমেন্ট করছে মেরিগঞ্জ পাঁচ নম্বরের খেলা কত তারিখে? একত্রিশ অক্টোবর, একত্রিশ অক্টোবর মেরিগঞ্জ পাঁচ নম্বরে খেলা রয়েছে ভাই। তোরাফ আলী শেখ কমেন্ট করছে ভাইজান তুমি এগিয়ে যাবে, সবাই সাপোর্ট করবে। আরে ভাই হ্যাঁ অবশ্যই, তোমরাই তো আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। দেখো ভাই কে কি বললো কে কি করছে ওইসব নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই, তোমরা সাথে রয়েছো ভাই এটাই যথেষ্ট। যখন তোমরা আমার সাথ ছেড়ে দেবে দেখবে আমি এমনি থেকেই লাইভ করা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি সুরাজ সর্দার, ঠিক আছে। আচ্ছা যাক, অনেক কমেন্টের উত্তর দিয়েছি, এবার একটু খেলার দিকে খেয়াল রাখি। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল সাত তিন, চার পয়েন্ট এগিয়ে রয়েছে আর ও বাবুগাতি,
চলতি খেলার পরের খেলা চাঙ্গারিয়া সেভেন বনাম ইয়ারপুর সবুজ সংঘ। দুই দলের অধিনায়ককে বলবো এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে উপস্থিত হবে।
সাত তিন পয়েন্ট। আনার ও বাবুগাতি সাত, মুন্না আমিরুল মোস্তাক তিন। আনোয়ার হোসেন মোল্লা ঠিকই বলেছে ভাই। ডাকে যাচ্ছে ভূত, ভূত সাত তিন।
সেই রায়দিঘি বাড়ি সেই মৌরি
<laughs> ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল ভূত। আট তিন, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল।
পয়েন্ট সংখ্যা হয়ে গেল আনারের পয়েন্ট হয়ে গেল, অর্থাৎ পয়েন্ট সংখ্যা আট তিন, আনারের আট, দুটো মুন্নার তিন।
সাকিব তুর্কায়ের সুন্দর কমেন্ট ছিল ভাই। আরে ভাই আমারও ইচ্ছা হয়। আনারের নাম্বার আমার কাছে আছে, পরে দিয়ে দেবো, পরে দিয়ে দেবো। আনারের নাম্বার আমার কাছে আছে। ও সাতাম দা ঘুম লাগছে, ঘুম লাগছে? কি হয়েছে, কালকে ভেঙে গেছে? তোমার প্রতি মাস প্রতি মাসে চার পাঁচ হাজার টাকা ইনকাম, একটা ফোন গেল তো কি হয়েছে? ডাকাচ্ছে মুন্না, আট তিন
আবার ডাকে মুন্না, মুন্না তিন ও আনারের আট। হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইমের পরে ডাক, পয়েন্ট সংখ্যা মুন্নার চার আট।
পয়েন্ট।
আবার ডাকে আনার,
বাবু সোনা শেখ, ঠিক আছে ভাই। আরিয়ান গায়েন খুব সুন্দর একটি কমেন্ট করে, জামালদা তোমার ইউটিউব চ্যানেলটা আমরা সবাই মিলে অনেক বড় করব। Thank you ভাই, thank you. চার আট, চার পয়েন্টে গিয়ে আনার, আনার কিন্তু ফর্মে ফিরছে ভাই। লাইভে যারা কমেন্ট করছো প্রত্যেক কমেন্টকারী ব্যক্তিদেরকে বলবো অবশ্যই একটা করে লাইক করার জন্য, সবাই একটু লাইক করবে।
খুব সুন্দর ধরা পড়ে গেল মুন্না, খুব সুন্দর, খুব সুন্দর একটা ধরেছে হাফিজুল কিন্তু মুন্নাকে ধরলো কিন্তু হাফিজুল।
ধরা খেয়ে গেল মুন্না। নয় চার, একটু একটু করে কিন্তু পাঁচ পয়েন্ট এগিয়ে গেল আনার বাহিনী।
পাঁচ পয়েন্টে এগিয়ে আছে আনার,
শাহানুর লস্কর অসংখ্য অসংখ্য ধন্যবাদ কুড়ি টাকা সুপার চ্যাট করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কুড়ি টাকা সুপার চ্যাট করার জন্য। সকলকে বলবো শাহানুর লস্করকে একটু লাইক করে দেওয়ার জন্য।
আবার ধরা পড়ে গেল মুন্না। পয়েন্ট সংখ্যা দশ চার, অর্থাৎ
শাহানুর লস্কর কুড়ি টাকা সুপার চ্যাট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ধরা খেয়ে গেল। এগারো চার, এগারো চার, সাত পয়েন্ট এগিয়ে রয়েছে আনার।
আবার ডাকে আনার।
এই গোবিন্দর নাম তো আতিকুল।
পয়েন্ট সংখ্যা এগারো চার, অর্থাৎ আনারের এগারো, মুন্না অবস্থিত চার।
এ বাবু গোবিন্দ, ও গোবিন্দ, আতিকুল বলছি একটা কাঠের চশমা পরো, তুমি চোখে দেখতে পাচ্ছ না বাবু, একটা কাঠের চশমা পরো। মোরসালিম লস্কর, এই খেলাটি হচ্ছে এই খেলাটি হচ্ছে জাঙ্গালিয়া ওস্তাগার পাড়ায়।
আনার ওই আনার এক সময় এক ছেড়ে গুলি এক ছেড়ে এক বছর কারোর একটা মারবে।
এগারো চার,
এখন ডাক পাচ্ছে ভূত, সেই মরিতে বাবু।
আবারও ধরা খেয়ে গেল। সত্যি আনার ধরে এবং গালাগুলো কোথায় থেকে যে বেছে বেছে জোগাড় করেছে বোঝা মুশকিল। খুব সুন্দর খেলছে তারা। একটা প্লেয়ারকে চেঞ্জ করে নেওয়া হচ্ছে।
এখন ডাক যাচ্ছে
ভাই এই জাঙ্গালিয়াটা হচ্ছে বলবলিয়া থেকে চার পাঁচ কিলোমিটারের রাস্তা। ডাকাতে সৌফ,
সৌকা হত্যা।
বাবা কালের এ কি কল, বলে না সময় আসলে কাল হরিণ চাটে বাঘের গাল, সেই কল হয়ে গিয়েছে। সৌদা কিন্তু ডাক কাটছে এবং পয়েন্ট নিয়ে এলো। যখন যেখান থেকে রাস্তা শেষ হয়েছিল মুন্নার মতো ডেকোদের, সেখান থেকে কিন্তু রাস্তা শুরু সৌবদার মতো গালাদেরকে। আমরা কিন্তু সৌবদাকে গালা হিসেবে চিনি, আজকের কিন্তু ডাক কাটতে দেখলাম এবং পয়েন্ট আনলো। হ্যাঁ সৌবদা আরেকবার।
হলো কি সংখ্যা বারো
না, ছোট রাজুর খেলা এখন হয়নি। পয়েন্ট, খুব সুন্দর একটি পয়েন্ট।
আবার পয়েন্ট
ছয় বারো, ছ পয়েন্ট এগিয়ে আনার।
ছয় বারো, ছ পয়েন্টে আবার ডাক হচ্ছে আনার। খুব সুন্দর ডাক কাটছে আনার।
বারো ছয়,
সংখ্যা বারো, অর্থাৎ আনারের বারো ও মুন্না ও ছয়।
ধরা খেয়ে গেল। তেরো ছয়।
চলতি খেলা, পরবর্তী খেলা জাঙ্গালিয়া সেভেন স্টার ভার্সেস
হ্যাঁ সৌবদা আরেকবার,
আবারও সেই
এয়ারপোর্ট সবুজ সংঘ। দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে বলা হচ্ছে, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে।
মধ্যে প্রবেশ করে যান। Jangalia seven star versus Airport Sabuj Sangha.
ভাই সাহেব, আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল যে একটা প্রবাদ বাক্য ছিল তার, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে সময় আসিলে কাল হরিণ চাটে বাঘের গাল। এটা সত্যি মজা করে বলছি, যেখানে মুন্নাদের মতো ডেকো একদম ফ্লপ খাচ্ছে, সেখানে সৌবদা কিন্তু দুটো ডাকে গিয়ে দুটোই পয়েন্ট আনলো। সাত তেরো, সাত তেরো। এখনো পর্যন্ত কিন্তু গাঁথি বাবুকে ডাকে যেতে দেখিনি, ডাকে গেছে। তেরো সাত, পয়েন্ট সংখ্যা তেরো সাত।
তেরো সাত, অর্থাৎ আনারের তেরো,
ভাই এটা কি সেই আমিরুল ফুলবাগিচার? কদিন আগে তো খুব ধরছিল, কিন্তু আজকে কিন্তু ডেকোদের পায়ে হাত দিতে দেখিনি এখনো পর্যন্ত। আবারও কিন্তু সৌদা পয়েন্ট নিয়ে এলো এবং এই খেলায় জয়লাভ করলো আনার গাঁথি বাবু বাহিনী। এই খেলায় জয়লাভ করলো, পাঁচ পয়েন্টে জয়লাভ করেছে।
যে টিমটি জিতেছে মাঠে মাঠে থাকবে, যে টিমটি জিতেছে মাঠে থাকবে। মাসুদ সর্দার ছবি তুলে না, মাসুদ সর্দার যে টিমটি জিতেছে মাঠের মধ্যে থাকবে। এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে জেলপুর Kalyan Sangha versus Jangalia seven star versus Airport Sabuj Sangha.
ও সাদ্দামদার কি লাগছে গো। আসমতুল্লাহ সর্দার দাদা, গোবিন্দপুর মন্ডল বাজারে আসছি, চাপ নেই, গোবিন্দপুর মন্ডল বাজারে আসছি।
মাঠের উপরে থাকবে না, মাঠের মধ্যে কোনো কথা হবে না, উপরে এসো।
টিম মাঠে নামছে, লাইভটা বন্ধ করে নতুন করে লাইভে আসছে, সবাই তৈরি থেকো। হাকিম কিন্তু জিতে গিয়েছে ভাই, যে ভাই কমেন্ট করছে হাকিমের খেলা হয়ে গিয়েছে, হাকিম জিতে গিয়েছে।
প্রত্যেক টিমের পিছনে একজন করে ক্যাপ্টেন আসবে, প্রতিটা টিমের পিছনে।